ভিটামিন ডি আমাদের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় ভিটামিন, যা আমাদের বডিতে বেসিক্যালি হরমোন হিসেবে কাজ করে। ভিটামিন ডি কে সানশাইন ভিটামিন বলা হয়ে থাকে। World Health Organization vitamin D ডেফিসিয়েন্সিকে একটি গ্লোবাল হেলথ প্রবলেম হিসেবে আখ্যায়িত করেছেন। আমাদের দেশে বিশেষ করে ভিটামিন ডি এর ডেফিসিয়েন্সির ঝুঁকিতে আছেন অসংখ্য মানুষ। স্পেশালি যদি আমরা খেয়াল করি, আমাদের মধ্যে যারা ম্যাক্সিমাম টাইম ঘরে থাকছেন, রোদের সংস্পর্শে যাওয়া হচ্ছে কম, কিংবা যারা অফিসে কাজ করছেন, ডেস্ক জব করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু ভিটামিন ডি ডেফিসিয়েন্সি হওয়ার একটি চান্সেস থেকে যায়। তাছাড়া যারা বয়স্ক, সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি এজ হয়েছে, তাদের ক্ষেত্রে তাদের যে স্কিন থাকে সেই স্কিনে কিন্তু ভিটামিন ডি সিনথেসিস করার ক্ষমতা হ্রাস পেয়ে যায়। প্রেগনেন্ট ওমেন, ল্যাকটেটিং মাদার, যারা দীর্ঘদিন যাবৎ আইবিএস এ ভুগছেন কিংবা সিলিয়াক ডিজিজ, ক্রনস ডিজিজে আক্রান্ত, তাদের ক্ষেত্রেও কিন্তু ভিটামিন ডি ডেফিসিয়েন্সি হওয়ার একটি চান্সেস থাকে। তাছাড়া দীর্ঘদিন যাবৎ যদি আপনি ভেজিটেরিয়ান ডায়েট করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার ভিটামিন ডি এর একটি ডেফিসিয়েন্সি তৈরি হয়ে যাবে। গ্যাস্ট্রিক বাইপাস যারা সার্জারি করিয়েছেন কিংবা হার্ট ডিজিজে আক্রান্ত, তাদের ক্ষেত্রেও কিন্তু ভিটামিন ডি কমে যাওয়ার একটি সম্ভাবনা থেকে যায়।